আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুক্রবারের দুপুরে রান্নাবান্না নিয়ে থাকছে ভিডিওটা। পাঙ্গাস মাছ রান্না করব। বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। এই তো দুপুরের জন্য রান্না বান্না করব। এখানে লাল শাক কেটে ধুয়ে রেখেছি। এখানে যে কয় পিস মাছ তেলানি করব। মশলা বেটে নিয়েছি, আদা রসুন জিরা বাটা এখানে, আর কাঁচামরিচ, সেটা শাক ভাজির জন্য। প্রথমে রান্না করব পাঙ্গাস মাছ তেলানি। তার জন্য কড়াই একটু তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে আসলে আস্ত কাঁচা জিরা এরকম ফোড়ন দিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন আমি বাটা মশলাটা দিয়ে দিব। দিয়ে পেঁয়াজের সাথে খানিকক্ষণ ভেজে নিব। আর এখানে দিচ্ছি দারচিনি, তেজপাতা আর কয়েকটা সাদা এলাচ। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। এখন আমি এর মধ্যে গুঁড়া মরিচ আর হলুদ দিয়ে দেব। সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। যেহেতু মাছ দেওয়ার পরে তারপর বেশি কষানো যাবে না, তাই একটু আগে মশলাটা সময় নিয়ে কষাবো। অল্প অল্প পানি দিব আর মশলাটা কষিয়ে নিব, এতে করে মাছটা খেতে ভালো লাগবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। মশলা থেকে ইতিমধ্যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এখন একটু ঢেকে দিব।
এখন আমি মাছটা কিছুক্ষণ মশলার সাথে কষাবো। পানি দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। আমি ঢেকে দিব। তো সুন্দর তেল উঠে আসছে, মাছ রান্না মোটামুটি হয়ে গেছে। অল্প তেলেই রান্না করছি, কারণ পাঙ্গাস মাছ এমনিতেই তেল থাকে। শাকগুলো এখন অল্প অল্প করে দিয়ে দিব। লবণ হলুদ দিয়েছি একটু, এখন একটু জোরে জাল দিব, শাকটা কমে আসবে, তারপর ভাজবো। টেবিলে খাবার দিয়ে দিলাম, সাথে কয়েকটা লেবু আর শসা কেটে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।